ফিজার যুদ্ধ, আরবের বিশৃঙ্খল সমাজে এক যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও নৈতিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। আর রাহীকুল মাখতুম সিরিজ, পর্ব ২৯। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা প্রবেশ করছি আরব ইতিহাসের সবচেয়ে আলোচিত ও পবিত্রতার সীমা লঙ্ঘনকারী যুদ্ধ, ফিজার যুদ্ধ, যেখানে একজন কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র পৃথিবীকে দেখিয়ে দেয় যুদ্ধের মাঠেও তিনি ছিলেন নৈতিকতার, সততার ও শান্তির প্রতীক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ২০ বছর, তখন উকাজ বাজারে একটি যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধের এক পক্ষে ছিলেন কুরাইশগণ এবং তাদের মিত্র বনু কিনানা, বিপক্ষে ছিলেন কায়েস আয়লান। এ যুদ্ধ ফিজার যুদ্ধ হিসেবে খ্যাত, কেননা বনু কিনানাহের বার্রাজ নামে এক ব্যক্তি কায়েস আয়লানের ৩ লোককে হত্যা করে। এ খবর উকাজে পৌঁছলে উভয় দলের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যুদ্ধ বেঁধে যায়। কুরাইশ কিনানা মিত্রপক্ষের সেনাপতি ছিলেন হার্ব বিন উমাইয়া, কারণ প্রতিভা এবং প্রভাব প্রতিপত্তির ফলে তিনি কুরাইশ ও কিনানাহ গোত্রের মধ্যে নিজেকে মান মর্যাদার উচ্চাসনে প্রতিষ্ঠিত করে নিতে সক্ষম হয়েছিলেন। প্রথম দিকে কিনানাহদের উপর কায়েসের সমর্থন বেশি ছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে কিনানাহদেরই সমর্থন হয়ে যায় বেশি। অতঃপর কুরাইশের কতক ব্যক্তি উভয় পক্ষের নিহতের বিষয়ে সমঝোতার লক্ষ্যে সন্ধির প্রস্তাব দেন এবং বলেন যে কোনো পক্ষে বেশি নিহত থাকলে অতিরিক্ত নিহতের দিয়াত গৃহীত হবে। এতে উভয় পক্ষ সম্মত হয়ে সন্ধি করে এবং যুদ্ধ পরিত্যাগ করে, পরস্পর শত্রুতা বিদ্বেষ ভুলে যায়। একে ফিজার যুদ্ধ এজন্যই বলা হয় যে এতে নিষিদ্ধ বস্তুসমূহ এবং পবিত্র মাসের পবিত্রতা উভয় বিনষ্ট করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বালক অবস্থায় এ যুদ্ধে গমন করেছিলেন। এ যুদ্ধে তিনি তীরের আঘাত থেকে তার চাচাদের রক্ষার কাজে নিয়োজিত ছিলেন। প্রিয় দর্শক, ফিজার যুদ্ধ আমাদের শেখায় যুদ্ধ কখনো সমাধান নয়। এমনকি জাহিলিয়াতের যুগেও মানুষ বুঝেছিল ন্যায় বিচারই শান্তির পথ। আর একজন কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও যুদ্ধের মাঠে ছিল, তবুও ছিলেন নৈতিকতার আলো, সত্যের পথ প্রদর্শক, শান্তির প্রতীক। পরবর্তী পর্ব হিলফুল ফুজুল, আরবের প্রথম মানবাধিকার চুক্তি, পর্ব ৩০। নিশ্চয়ই মিস করতে চান না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করুন দাওয়া মঞ্চ। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।